আমি 2019-এর একটি কথা, একটি গল্প বা ফ্যাক্ট বলি যে ওটা ছিল আমার প্রথম দোকান। ফার্স্ট ডেতে আমরা ওপেন করার আগে অনেক মার্কেটিং করেছি। সো ওই সময় আপনার 15 জলতি কাবাব বিক্রি করে অ্যাপ্রক্সিমেটলি 6000 জলতি আমরা ফার্স্ট ডে সেল করেছিলাম, মাত্র দুইটা কাবাব বিক্রি করে। একটি হলো আপনার নর্মাল রোলো কেবাব, সেকেন্ড হলো যে আপনার ফালাফাল কাবাব যেটা আছে। তাও ফালাফাল কিভাবে আমরা যে টোস্টার আছে মানে গ্রিলের মধ্যে গরম করে তারপর আমরা ফালাফাল সেল করেছিলাম। তার কারণ কি জানেন? কারণ হলো যে আমার ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন ঠিকভাবে ছিল না। সো আপনার ফ্রিটকি মেশিন চালালেই পুরো দোকানের ইলেকট্রিসিটি পড়ে যায়। তো ওই সময় এটা আমার বোঝার কোনো ওয়ে ছিল না ফার্স্ট ডেতে। শুধু এটা আমরা আইডেন্টিফাই করতে পেরেছিলাম, আমরা যদি আপনার দুইটা গ্রিল অল্প আওয়াজ দিয়ে চালাই এবং আপনার গ্রিল যেটা আছে এটা চালালে আমাদের ইলেকট্রিসিটি পড়ছে না। তারপরেও যদি আপনার এই যে ইলেকট্রিক গ্রিলের ফুল পাওয়ার যদি আমরা দিয়ে দিই তাহলে আবার ঠপ করে পড়ে যাচ্ছে। তো আমার মনে আছে যে আমার ফার্স্ট ডেতে আমার বিজনেস পার্টনারকে আমি আপনার মেন সুইচ বোর্ডের পাশে একটা চেয়ার দিয়ে বসিয়ে রেখেছিলাম যে দেখ এটা পড়লে তুই তুলবি। তাও এটা আমার জানার কথা ছিল না কীভাবে এটা আমরা ট্যাকল করবো। জাস্ট ফার্স্ট কাস্টমার আসার পরে এটা হয়েছে। তো আলিবাবা পার্টনারই কন্ট্যাক্ট করেছিল, তো ওখানকার ওদের একজন এমপ্লয়ি আমাদের এটা বলছিল, দেখ এটা কি হয়েছে এই মুহূর্তে তো আপনার ইলেকট্রিশিয়ান না আনলে আইডেন্টিফাই করতে পারবি না, বেস্ট হয় দেখ তোদের যে মেইন সুইচ বোর্ড আছে লোকালের ওখান থেকে হয়তো কিছু একটা সমস্যা আছে, ওখানে যেয়ে চেক করে দেখ। তো ঠিকই আমরা যেয়ে দেখি বিল্ডিংয়ের পেছনে আমাদের মেইন সুইচ পড়ে যাচ্ছে। সো লাস্টলি আমরা ডিসাইড করেছিলাম আমার ওই পার্টনার ওখানে বসে থাকবে যে আপনার ওইটা পড়ে গেলেই উঠাবে। সো এইভাবে দুইটা কাবাব বিক্রি করে আমরা 6000 জলতে ফ্রি ড্রিঙ্কস দিয়ে 6000 জলতের মতো বিক্রি করেছিলাম, 15 টাকা কাবাব বিক্রি করে। সো আপনি চিন্তা করতে পারেন আমাদের স্ট্রাগলটা। তারপরে ফাইনালি আমাদের এক কলিগ, পরে উনি আমাদের পার্টনার হয়েছিলেন ইকবাল ভাই, উনি আইডেন্টিফাই করলেন যে অ্যাকচুয়ালি প্রবলেম হলো ফ্রিটকি মেশিনে। সো ফ্রিটকি মেশিন আমাদের যেখানে কানেকশান দেওয়া ছিল, প্লাগ যেখানে লাগানো ছিল, ওই জায়গা থেকে উনি না লাগিয়ে কী করলেন, উনি একটা মাল্টি প্লাগ এনে অন্য আমাদের যে ক্লিনিং রুম যেটা ছিল, কিচেন রুম যেটা ছিল, ওখান থেকে কানেকশান এনে যদি ফ্রিটকি মেশিন চালান দেন কোনো সমস্যা নাই। সো দেখুন আপনার ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন একটা দোকানের কতটা ইম্পর্টেন্ট। তো নতুন যারা বিজনেসে আসছেন আমি আশা করি এই জিনিসটা আপনারা কনসিডার করবেন। আর যদি আপনাদের ইলেকট্রিসিটির সম্পর্কে তেমন কোনো আইডিয়া না থাকে, বেস্ট হলো একজন ভালো ইলেকট্রিশিয়ানের সাথে কনসাল্ট করবেন, অথবা যারা এই ধরনের কাজগুলো করেছেন তাদের সাথে একটু কনসাল্ট করে তারপর আপনার ইলেকট্রিসিটির লাইনটা করা। অ্যান্ড অক্ষর সব কিছু ওপেন করার আগে প্রত্যেকটা লাইন আপনি চেক করে নেবেন, হ্যাঁ, যাতে আপনার দোকান ওপেন করার দিন সারপ্রাইজ না হতে হয়। মানে আমি কতটা ইগনোরেন্ট হতে পারে যে আমরা ভেন্টিলেশন লাইন লাগিয়েছি, লাগানোর পরে ওই সময় ইলেকট্রিসিটি কানেকশান দেওয়া ছিল না বোধহয় কী হয়েছে, আমরা জাস্ট ওপেন করার ঠিক আগের দিন জানতে পেরেছি যে আমাদের যে ভেন্টিলেশন সিস্টেম আছে এটা আপনার ইয়ার উপরে না পাঠিয়ে দোকানের মধ্যে নিয়ে আসছে, কারণ এটা আমরা যখন ওটা লাগিয়েছিলাম ইলেকট্রিসিটি কানেকশানের জন্য আমরা টেস্ট করতে পারিনি। সো দোকান ওপেন করার অ্যাটলিস্ট এক সপ্তাহ আগে থেকে আপনি সব কিছু চেক করা ইয়ে করবেন, চেক করতে থাকবেন যাতে ইলেকট্রিসিটি সাপ্লাই কোনো প্রবলেম না হয়, কারণ এটা এখন ডিজাস্টার। আপনি সাডেনলি কোনো ইলেকট্রিশিয়ান কিন্তু পাবেন না। ইলেকট্রিশিয়ান পেতে গেলে হয়তো এমার্জেন্সি বেসিসে আপনার 3-4 ঘন্টা আসতে লেগে যাবে। আর স্পেশালি যারা আপনার দোকান খোলেন ফ্রাইডেতে বা উইকেন্ডে, তাদের জন্য এটা হলো ডিজাস্টার। হ্যাঁ, এই জিনিসটা আমি আলিবাবার কাছ থেকে শিখেছি। তারা আমাকে বলেছিল, দেখ সবাই মনে করে যে উইকেন্ডে দোকান খুললে ওই দিন বাম্পার সেল হবে, বেস্ট হলো ওই দিন না খোলা। তো কবে খুলবো? থার্সডে। থার্সডে যদি আপনি খুলেন তাহলে আপনার কাছে উইকেন্ডের জন্য 4 দিন সময় থাকে। থার্সডেতে আপনার সেল যদি আসারও না হয়, আপনার ফ্রাইডে আছে উইকেন্ড, স্যাটারডে সানডে, সো আপনি 4 দিন সময় পাচ্ছেন। কিন্তু এটা যদি আপনি আরও প্র্যাকটিস করতে চান, আরও নর্মালাইজ করতে চান, আমার সাজেশন হবে আপনি মানডে বা টিউসডে আপনি আপনার কাবাব শপ ওপেন করেন, কারণ এই দিনগুলোতে আপনার সেল দেখবেন যে তুলনামূলকভাবে কম হয়। সো এই দিনগুলোতে কাস্টমার কীভাবে রেসপন্স করে আপনার দোকানে, হ্যাঁ, তাহলে হয় কি অনেক কিছু আপনি যেমন ইলেকট্রিসিটির যে ব্যাপারটা, হ্যাঁ, যদি আপনার সাপ্লাই ঠিকভাবে নাও হয় তাহলে কি করতে পারেন যে আপনার কাছে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday 5 দিন টাইম আছে, একজন ইলেকট্রিশিয়ানকে এনে আপনি দোকান ফিক্স করতে পারবেন। উইকেন্ডে আপনি দোকান ওপেন করলে এই সারপ্রাইজটা আপনার হওয়া লাগতে পারে যদি আপনি প্রপারলি ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশনটা না করেন বা এ সম্পর্কে যাতে জ্ঞান না থাকে। So thank you very much সাথে থাকার জন্য। আবার নেক্সট কোনো ভিডিওতে এরকম ইম্পর্টেন্ট আমি টপিক নিয়ে ডিসকাশন করব, এবং আপনাদের যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে তাহলে আপনি কমেন্টসে লিখতে পারেন, আমি পরবর্তীতে ওই টপিকগুলো নিয়ে আবার ভিডিও বানানোর চেষ্টা করব। সো আপনি যদি টপিকটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিতে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে পরবর্তীতে নোটিফিকেশান পাবেন এরকম ধরনের ভিডিও দেখার জন্য। অ্যান্ড অফকোর্স অন্যদের সাথে শেয়ার করবেন। দেখুন এই এক্সপিরিয়েন্স আমি 6 বছর সময় দিয়ে শিখেছি কাবাব সেক্টরে, সো আপনি সেগুলো অলমোস্ট ফ্রিতে পাচ্ছেন। সো আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন, আমরা রিসিপ্রোকল হলো জিনিসটা আর কি। Thank you very much.